সিরিয়ার ইদলিব প্রদেশের ছোট গ্রাম আল-খাসানিয়া, যেখানে একসময় সিরিয়ার সংখ্যালঘু খ্রিস্টান সম্প্রদায়ের কয়েক হাজার মানুষ বসবাস করত। যুদ্ধবিধ্বস্ত দেশটিতে আইসিস জঙ্গিদের ভয়াবহ হামলার মুখে গ্রামের সব বাসিন্দা এলাকা ছেড়ে পালিয়ে যান। এবারের ক্রিসমাস উৎসবকে সামনে রেখে সম্প্রতি বাস্তুচ্যুত এসব বাসিন্দাদের অনেকেই নিজের বাড়িতে ফিরে এসেছেন। স্থানীয় কমিউনিটি কর্মকর্তা আবদুল্লাহ মিখাইল ইব্রাহিম বলেন, পনেরো বছর আগের পরিস্থিতির চেয়ে বর্তমান বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন।
بأول عيد بالغسانية
এটা আল গাসানিয়ায় প্রথম ছুটির দিন। আমরা প্রার্থনা ও বড় সভা করেছি। আজ আমাদের অনুভূতি ব্যাখ্যা করার মতো নয়। আমাদের স্ত্রী, সন্তান ও প্রতিবেশীদের সম্মিলনে আমরা খুব খুশি।
جوارينا.
মিখাইল ইব্রাহিম বলেন, এখানেই তাদের বাড়ি ছিল, যা এক সময় আইএস যোদ্ধাদের ভয়াবহ হামলার কারণে ছেড়ে যেতে হয়েছিল। তিনি জানান, সম্প্রতি মাত্র বিশ জন বাসিন্দা নিজেদের বাড়িতে ফিরে এসেছেন। ফিরে আসাদের একজন সাবা ইলিয়াস বলেন, নিজেদের বসত ভিটায় ফিরে আসার এই ধারা অব্যাহত থাকবে বলেই তারা আশা করছেন।
آه لو اجوا هلا
আমরা চাই সব প্রতিবেশীরা ফিরে আসুক, এমনকি তা একদিনের জন্য হলেও। তারা ফিরলে আমরা একসাথে আনন্দ ও উৎসব ভাগাভাগি করতে পারব। গত বছর আমরা লাতাকিয়ায় বড়দিন ও নববর্ষ উদযাপন করেছিলাম। এবার আমরা নিজেদের গ্রামেই করছি।
للاكل، للشرب، الكل.
সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর বিভিন্ন অঞ্চলের সংখ্যালঘু বাসিন্দারা বাস্তুচ্যুতির শিকার হন। নতুন সরকার সিরিয়া পুনর্গঠনের প্রতিশ্রুতি দেওয়ার পর এসব নাগরিকরা নিজ নিজ এলাকায় ফিরতে শুরু করেন। তবে সম্প্রতি রাজধানী দামাস্কাসে মার ইলিয়াস গির্জায় ভয়াবহ সন্ত্রাসী হামলার শিকার হয় খ্রিস্টান ধর্মাবলম্বীরা, যেখানে পঁচিশ জন ধর্মীয় নেতা নিহত এবং ষাট জনেরও বেশি সাধারণ খ্রিস্টান আহত হন। এবারের বড়দিন উৎসবে যারা ইদলিবে ফিরে এসেছেন, তারা সেই হামলার হতাহতদের স্মরণে কালো পোশাকের পরিবর্তে ক্রিসমাস ট্রিতে শহীদদের ছবি ব্যবহারের উদ্যোগ নিয়েছে।
بصور الشهداء. هدول زية الكنيسة. إذا بتريدوا تشلحوا الأسود كلكم.
ইদলিবের এই ছোট গ্রামে ফিরে আসা খ্রিস্টানরা উৎসব উদযাপন শুরুর পাশাপাশি স্বপ্ন দেখছেন, এখানে তাদের পুরো কমিউনিটি একদিন আবারও একত্রিত হবে এবং নতুন করে তারা জীবন শুরু করবেন। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।